বাজেট ২০২৫-২০২৬ কার্যকর হওয়ার পরে দাম বাড়তে পারে যেসব পণ্যের। লিপস্টিক, ঠোঁট, চোখ ও মুখমণ্ডলের ব্যবহৃত প্রসাধন আমদানিতে শুল্কায়ন মূল্য অনেকটাই বাড়ানো হয়েছে, ফলে এসব পণ্য আমদানি থেকে বাড়তি কর আদায় হবে, দামও বেড়ে যেতে পারে। সিগারেট, এবছর বাজেটে বাণিজ্যিক আমদানিকারকরা যে সিগারেটের পেপারে আমদানি করেন তাতে সম্পূরক শুল্কের হার ১৫০% থেকে বাড়িয়ে ৩০০% করা হয়েছে, ফলে সিগারেটের দাম বাড়বে। বিদেশি চকলেট, শুল্কায়ন মূল্য বাড়ানো হয়েছে কিছু পণ্যের মধ্যে রয়েছে বিদেশি চকলেট। ইউনিট প্রতি $৪-এর বদলে এখন $১০ দরে শুল্কায়ন হবে, এতে আমদানিতে খরচ বাড়বে। অনলাইন পণ্য, ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে অনলাইন পণ্য বিক্রয় কমিশনের উপর ভ্যাটের হার ৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে। এলপিজি সিলিন্ডার, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের এলপিজি সিলিন্ডার স্থানীয় পর্যায়ে ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমিয়ে মেয়াদ বাড়ানো হয়েছে, এতে এলপিজি সিলিন্ডারের দাম বাড়তে পারে। ব্লেড, ব্লেডের উৎপাদন পর্যায়ে ভ্যাটের হার ৫% থেকে বাড়িয়ে ৭.৫% করা হয়েছে, ফলে পুরুষদের দাড়ি কাটার খরচ বাড়বে। ওটিটি, বাংলাদেশে বর্তমানে বেশ জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম। ওটিটি বা ওভার the top প্ল্যাটফর্মের সেবায় সংজ্ঞা প্রদানের উপর সম্পর্ক শুল্ক ১০% আরোপ করা হয়েছে, অর্থাৎ এই প্ল্যাটফর্মের কন্টেন্ট গ্রাহকদের অতিরিক্ত দাম গুনতে হবে। বাড়তে পারে সাবান ও শ্যাম্পু। সাবান ও শ্যাম্পু দুইটি কাঁচামালের স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে ভ্যাট অব্যাহত সুবিধা কিছুটা কমিয়ে অব্যাহতির মেয়াদ ২০২৭ সাল ৩০শে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। এমএস প্রোডাক্ট, বিভিন্ন এমএস প্রোডাক্টের উৎপাদন পর্যায়ে আরোপিত সুনির্দিষ্ট কর প্রায় ২০% বাড়ানো হয়েছে। Washing machine blender, washing machine blender, microwave oven, blender, juicer, iron, rice cooker, pressure cooker ইত্যাদি উৎপাদনের ভ্যাট অব্যাহত সুবিধা কিছুটা কমানো হয়েছে। প্লাস্টিকের তৈজসপত্র, থালা বাসন সহ প্লাস্টিকের তৈজসপত্র, গৃহস্থলী সামগ্রী ও সমজাতীয় পণ্যের ভ্যাটের হার দ্বিগুণ অর্থাৎ ১৫% করা হয়েছে। পরিবেশ বান্ধব তৈজসপত্রের ভ্যাট ছাড়া দেওয়া হয়েছে।